বন্ধুরা, এইমাত্র নাজিরা বাজার একটা টিপ নামাই দিয়ে আসলাম। নাজিরা বাজার সহজে যাই না, কেননা এখানে প্রচুর জ্যাম থাকে। আর যাত্রীদের যদি বলি ভাই একটু এইখানে নামেন মোড়ের ভিতরে, ওই ভিতরে জ্যাম, তো সহজে কেউ নামতে চায় না। তা আজকে নারায়ণগঞ্জ থেকে আসলাম, মনে করলাম যে যাক যদি ফ্রি পাই নেমে নামাই দিব, আর যদি জ্যাম জট থাকে তাদের বুঝাই বললে হয়তো এখানে নাইমে যাবে। কিন্তু মা না, নাইমে গেলে দুই মিনিট রাস্তা, তারা ওইখানে নামতে পারবো না। আজকে আবার জ্যামটাও পড়ছে ওই রকম, ভিতরে আবার রাস্তা মেরামতের কাজ করতেছে, এইগুলি ট্রাক মেরা কতগুলি ঢুকছে, আজকে আরও জ্যাম আরও বেশি। তো বললাম দেখেন ওইখানে গেলে আমার প্রায় আধা ঘন্টা সময় লাগবে, একটু নাইমে গেলে তো দুইটা মিনিট হাইটে গেলে হবে। না, তারা না হাঁটতে পারবে না, তারা এত প্রতিবন্ধীর প্রতিবন্ধী, হাঁটতে পারবে না। আল্লাহ যেন তাদের প্রতিবন্ধী বানায় দিক, দোয়া করি। তো ঠিকই মনে করেন একটা আটাইশে ঢুকছি, আর এই যে দুইটার সময় ওই গলি থেকে বের হইছি। এরা সুন্দর বাস গাড়ির ভিতরে বৈশা রঙ্গরসের আলাপ করছে, কারণ এখান থেকে এসি চলতেছে, উবারে ভাড়া করছে, বলে আমি টাকা দিয়ে ভাড়া করছি না, আমাকে ওইখানেই নামাতে হবে। তো টাকা নিকুচি করি, এরকম কত শত শত টিপ ক্যান্সেল করে দিলাম, সদরঘাট যাই না, তারপরে এইরকম নাজিরা বাজার তো যাই না। যারা অটোতে করে সিএনজিতে করে আসতেছে তারাও অনেকে রাস্তায় মুখে নাইমে যাইতেছে, হাইটে যাইতেছে, কারণ ওইখান থেকে এসি নাই। আর প্রাইভেট কারে তো এসি সমস্যা নাই, এসির ভিতরে বইসা বাস গল্প করতে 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 যায়। তো এই হইছে বাংলাদেশের মানুষের মাইন্ডসেট। এগুলি কোনোদিনও ভালো হইতো না। দুই মিনিটের জন্য আর একটা মানুষের দ আধা ঘন্টা নষ্ট করব, এতে এদের সমস্যা নাই, কিন্তু হে দুই মিনিট আইতে গেলে সমস্যা হইব, হাঁটতে পারে না, প্রতিবন্ধী, মানে এমন প্রতিবন্ধী যাতে ওরে আল্লাহ কইরা দেয়, যাতে মনে করেন কি ওই হুইল চেয়ার লাগে ওরে, ওর এই এক জায়গায় তার এক জায়গায় যাইতে। আমি টাকা দিয়ে আসছি, আমার ওইখানেই নামাই দিতে হবে। আর তো টাকার খেতা বুড়ি, এরকম কত টাকার টিপ ছাইরা দিলাম, আর তুই আইসোসেন টাকার গরম দেখাইতে। এনে হচ্ছে মানবতা, এখানে এইখানে হয়েছিল মানবতা দেখাইতে হইব, আর একটা বুঝতে হইব যে আমি এই লোকটারে ভিতরে ঢুকাইয়া আধা ঘন্টা আমি কিসের জন্য ওনার সময়টা লস করবো। আর উবার আইসে এক মাদার চোত, এই শুয়োরের বাচ্চারা দেখে না যে গাড়িটা যে আধাটা ঘন্টা বেশি লাগলো, এই টাকাটা কি করা যায়। ও আধা ঘন্টা মনে করেন আমার সময়টা খাইয়ে দিল, আমার সময়টা লস করে দিল। আল্লাহ যেন ওটা প্রতিবন্ধী বানাই দিক। আপনারা এই বিষয়ে কিছু বলতে চাইলে মেসেজের মাধ্যমে বললেন।